আমি পদ্মজা পর্ব নয় দেখে সবাই চমকে উঠল। কপাল বেয়ে তার রক্ত একজন দৌড়ে গেল ভেতরে বক্স আনতে লিখন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করলো কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসম্ভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আর্যকে পদ্মজাকে দেখলো এরপর আবুল জাহেদকে প্রশ্ন করল উনি যা বলছেন সত্যি আবুল জাহেদ গম গম করে উঠল আমি আজই প্রথম এখানে এসেছি ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি হুট করে তিনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করেন দৃঢ় স্বরে মিথ্যে বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবতে কিভাবে দেওয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ে নিরাপত্তা দিতে পারবেন আপনি একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢুকেন এদের সাথে তর্ক করে শুধু সময় নষ্ট হবে আবুল জাহেদের ধূর্ত চাহনি তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে তিনি চিনতে পারেননি এর পর দিন সন্দেহ তালিকা থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষেস্তু পলিথিন কাগজ দিয়ে ঢাকা অসাবধানতার বসে আবুল জাহেদের কাদা মাখা জুতা ফলে জুতায় তুষ লেগে যায় হেমলতা দেখতে তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন একজোড়া জুতোর ছাপ সেই জুতা যখন আবুল জাহেদ পড়ল তিনি পুরোপুরি নিশ্চিত হন সুরিং দলদার মধ্যে একটা হাহাকা লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চলল এরপর সবাই মসজিদকে ধরল বিনিময়ে তারা আরো টাকা দিতে রাজি হেমলতা ধমকের ভারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে চোখ দুটি করে ঘরে এসে হেমলতার সাথে ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতে রাজি হননি শেষ তিনি নিজের সিদ্ধান্তে অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করেছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্মজা বাড়িতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শিখাচ্ছে কাকে কি রাখতে হবে আমায় ডাকবি বড় আপা মুন্নাকে ছোট আপা আর প্রেমা তো তোর সমান তাই প্রেমা ডাকবি দুজন মিলেমিশে থাকবি বুঝেছিস হ বুঝছি আম্মাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝছিস মুন্না স্বরে বলল হ বুঝছি রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ বসায় কথা বলবি তোর পদ্ম আপা যেভাবে বলে নে পদ্মজা বলল নে না বল আচ্ছা বলবো পদ্মজা মতো হেসে বলল আচ্ছা বলবো হেমনতা হেসে চলে যান পূর্ণা রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না হ ছোট আপা পদ্মজা মুন্নার কালে আলতো করে থাপ্পড় দিয়ে বলল বল জি ছোট আপা মুন্না পদ্মজার মতো করেই বলল। জি ছোট আপা পদ্মজা হাসলো পূর্ণা মৃদু হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম রেখেছি ক্যারে নাম পাল্টাতাম ক্যারে পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদ্মজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বধু হয়ে আছে পদ্মজা বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁতকে লিয়ে হেসে সাই দিল হ এই জন্যই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোরল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাখাম বল আচ্ছা মনে রাখব আচ্ছা মনে রাখব দুপুর গড়াতেই হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানোয়ার গল্প আর বিলাপ ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে মোর্শিদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার হাজের কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি তিনি লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এ বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসায় ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লাস্ত পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দু প্রভাব ফেলল না এজন্যই কেউ অবাক হয়নি বাপ ছেলে শুধু রাতেই একসাথে থাকা হতো অনেক রাত পান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি শুনাও পদ্মজা পান্তের ভাষার ভুল ধরিয়ে দিল শোনাও না বল শোনাও আম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা আম্মা ডাক্তার শুনে হেমলতার বুক বিশুদ্ধ ভালো লাগে ছেয়ে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাথা দুই পাশে নাড়ল কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এ সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জল করে উঠল প্রশ্ন করল হাজারটা হেমলতাকে জানায় সে জানাতে যেতে চায় জাহান্নামে যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা একটা গল্প বলি মন দিয়ে শুনবি প্রান্ত মাথা কাত করে হ্যাঁ সম্মতি দিল হেমলতা বলতে শুরু করলো একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে সব করে একটা লাউ চারা গাছ লাগায় লাউ গাছ বড় হয় লাউ পাতা অনেক অনেক এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুন পেলে শাক দেখায় খায় তো একদিন একজন বিক্ষুব মহিলা আসতো বিক্ষুব মহিলাটি খায় না দুদিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে বিক্ষুব বলে লাউ পাতা দিতে রেঁধে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় মহিলাটিকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন বুঝেছিস তো পান্ত হ পান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাউ দাউ করে চলছে কিন্তু তার গায়ে আঁস অব্দি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুকে নিজের একবেলা খাবার লাউ পাতা দিয়ে দিয়েছিলেন সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে জাহান নাম থেকে বাঁচতে আমাদের অনেক ইবাদত করা উচিত তার মধ্যে একটা হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড় হবে জীবনে আর অনেক দান খরাত করবি আচ্ছা পান্ত এখন যদি কোনো অভাবে এসে বলে তো লাউটা দিতে তুই কি করবি পান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বলে দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখছিস তো হ দেখেছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট ছোট এসে বলল লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এজন্য কি এখন তোর মন খারাপ হবে লাউটা তুমি দিছ তাহলে তোমারে আগুন থেকে বাঁচাইব লাউডা লাউডা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মেনে নিলে লাউডা তোকে আগুন থেকে কথায় হেমলতার প্রান্ত খুব খুশি হয় পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করল একটা লাউ কেমনে বাঁচাইবো আমারে প্রান্ত নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণা হেসে উঠলো পদ্মজা বলল কয়টা পাতা অনেকগুলো হয়ে মহিলাটিকে বাঁচিয়েছিল তেমনি একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে হেমলতা হেসে এসে তার উত্তর দিচ্ছেন পদ্মজার হুট করে চোখ সরে হেমলতার উপর পড়ে মা হাসলে যে আনন্দের ঢেউ ওঠে তা কি জানেন পদ্মজার আদর্শ তার তার মা সে মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা সবকিছু গোছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে সব শুট শেষ করা হয়েছে লিখন উঠোনে চেয়ারে বসে আছে চিত্রা এসে তার পাশে বসলো কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো মুখে প্রশ্ন করলো সব গোছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই বিকেলে রওনা দেব আমার আর কি আছে গোছানোর দুপুরেই শেষ করে ফেলবো মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো বৃষ্টিতে শূন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বাঁ পাশে চিন করে ব্যথা চিত্রা হাত ঘড়ি পড়তে পড়তে বলল ছোট বোনের সমান বলে ঠোঁট পাকিয়েছিলে এখন তার প্রেমেই পড়লে লিখন কিছু বলল না দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল চিত্রা বলল পদ্মা কিন্তু অনেক বড়ই আগামী মাসে ওর সতেরো হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা কয়টা পদ্মজার শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়ে পড়ে চিত্রার কথা অগ্রাহ্য করে লিখন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যে সবাই দিবে হেমলতা মোর্শিদ বিরানিতে এসেছেন দলটার তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে জায়গা ত্যাগ করল পদ্মজা অনবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতবম্ব ধীর পায়ে হেঁটে আসছে পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে তার হাতে চিঠি পড়ে যায় পূর্ণা কুড়িয়ে নিল পদ্মজার গলা শুকিয়ে কাঠ হেমলতা এসে দেখেন পদ্মজা হাঁটুতির পুতনি থেকে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে ভয় পদ্মা নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাস এলোমেলো পূর্ণা পরিস্থিতি সামলাতে বলল আম্মা আপার মাথা ব্যথা হুট করে এমন মাথা ব্যথা উঠলো কেন পদ্মরে খুব ব্যথা পদ্মজা অসহায় চোখে পূর্ণার দিকে তাকালো আকস্মিক ঘটনা সে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমলতা তীক্ষ্ণ চোখে দু মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কি লোকাচ্ছিস দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদ্মজা চেয়ে পূর্ণা বেশি ভয় পেল হাতের চিঠিটা আরো শক্ত করে চেপে ধরলো কি লেখা আছে না পড়ে এই চিঠি হাত ছাড়া করবে না সে চলবে পর্ব নয় এখানেই শেষ দেখা হচ্ছে আগামী পর্বে আগামী পর্ব দেখার জন্য অবশ্যই গল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না